হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। এখানে যে প্রোডাক্টটি দেখতে পাচ্ছেন, আমি যদি একটু কাছ থেকে দেখাই, এটা হচ্ছে বাচ্চাদের জন্য ওয়ারড্রব এবং আলমিরা 2 in 1। নিচের সেক্টরটা হচ্ছে ওয়ারড্রব, উপরে হচ্ছে আলমিরা। ডিজাইনটা যদি একটু দেখাই ক্লোজ করে, অসাধারণ কিন্তু ডিজাইনটা। এবং এটার মধ্যে আমাদের আরও বেশ কিছু কালার আছে। আপনি যখন হোয়াটসঅ্যাপের মধ্যে নক দিবেন কনফার্ম করার জন্য, আমরা হচ্ছে আপনাদেরকে ছবিগুলো পাঠিয়ে দেবো। এবং আমরা কিন্তু সারা বাংলাদেশে বিগ প্রোডাক্টগুলো ফিটিং করা অবস্থায় কার্টন করে হোম ডেলিভারি করে থাকছি আলহামদুলিল্লাহ। সো লোকেশন নিয়ে কোনো সমস্যা নেই। আগে অনেকে মন খারাপ ছিলেন যে আমরা গ্রামে থাকি বলে বাইজিদ ভাই থেকে প্রোডাক্ট আমরা নিতে পারি না। সো এখন থেকে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। এটার সাইজ হচ্ছে আপনার 5 ফিট 8 ইঞ্চি লম্বা, পাশে হচ্ছে 22.5 ইঞ্চি, অল্প একটু জায়গা হলে সুন্দর মতো রাখতে পারবেন। পাশে হচ্ছে 15.5 ইঞ্চি ডিপ। এবং আমরা উপরে যদি দেখাই, উপরের সেক্টরটা হচ্ছে আপনার আলমিরা। আলমিরা বলতে আপনার হ্যাঙ্গিং সিস্টেম করা যাবে। হ্যাঙ্গিং করে আপনার বাচ্চার কাপড়গুলো সুন্দর মতো ঝুলে রাখতে পারবেন। এবং আপনি চাইলে এখানে সেলফ অ্যাড করতে পারবেন। যদি সেলফ অ্যাড করেন দুইটা, তাহলে 700 টাকা এক্সট্রা অ্যাড করতে হবে। এটা প্রাইসটা যদি বলি, প্রাইস হচ্ছে আপনার 8000 টাকা। এবং আমাদের লোকেশনটা হচ্ছে নারায়ণগঞ্জের কাঁচপুরে। 8000 টাকার মধ্যে একেবারে পুরো নারায়ণগঞ্জ শহর জুড়ে হচ্ছে হোম ডেলিভারি করে থাকবো আমরা ইনশাল্লাহ। আর যদি নারায়ণগঞ্জের বাইরে থাকেন তাহলে আপনাকে অনলি 500 টাকা অ্যাডভান্স করতে হবে ডেলিভারি চার্জ বাবদ, মানে 5,500, মানে 8500 টাকা আর কি। তো এই 500 টাকা অ্যাডভান্স করে হচ্ছে অর্ডারটি কনফার্ম করে সারা বাংলাদেশে হোম ডেলিভারিতে নিতে পারবেন। আর এটার প্রোডাক্ট আরও কিছু কোয়ালিটি আছে। এবং আমি যদি একটু কালারগুলো মানে হোয়াইট অফ ড্রয়ারগুলো একটু দেখাই, এখানে হচ্ছে দুইটা ছোট ছোট ড্রয়ার আপনারা পেয়ে যাবেন, যেটাতে লক সিস্টেম আছে। এবং যেই ডিজাইনটা দেখা যাচ্ছে ব্যাতে টাইপের, এই ব্যাতের মধ্যে কিন্তু ডিজাইনটা আপনারা পাবেন, ওই ভিতরে চাবিগুলো দেওয়া থাকবে। আর এখানে বড় বড় হচ্ছে চারটা ড্রয়ার আপনারা পেয়ে যাবেন। চারটা ড্রয়ারের মধ্যে পর্যাপ্ত পরিমাণ কাপড় কিন্তু রাখা যাবে খুব সুন্দর মতো, মানে আপনার চমৎকার কিন্তু। আর এই ছিল পুরো প্রোডাক্ট। এত চমৎকার প্রোডাক্টটি আমাদের কাছ থেকে পারচেস করতে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। চাইলে আপনি ভিডিওগুলো দেখে জাস্টিফিকেশন করে তারপর অর্ডার কনফার্ম করতে পারবেন। এবং বাকি টাকা যেটা থাকে, নারায়ণগঞ্জের বাহিরে হলে 500 টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকাটা প্রোডাক্ট রিসিভ করে ডেলিভারি ম্যানের কাছে দিয়ে দিবেন। তো এই ছিল আজকের ভিডিও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।